গ্রামের চাচাতো বোন যখন হঠাৎ করে ঢাকা শহরে গিয়ে মেট্রোতে ওঠে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে ফার্স্ট টাইম আমি ঢাকা শহরে মেট্রোতে উঠবো। এর আগে আমার কখনোই মেট্রোতে ওঠা হয়নি। সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মামি পরোটা করছে, চা করছে মজা করে। আর চা দিয়ে পরোটা খেতে তো আমার ভীষণই ভালো লাগে। সাথে ছিল গরুর মাংস। আর সকালে নাস্তা শেষ করে আপনাদের ভাইয়ের সাথে আমি একটু বের হয়ে গেছিলাম। আর ওই দিক দিয়ে মামি রান্নাবান্না সবকিছু শেষ করছে। তারপর বাসায় আসার পর দুপুরে খাওয়া দাওয়া সবাই শেষ করলাম। শেষ করে মেট্রোর উদ্দেশ্যে চলে গেলাম। আর আজকে আমাদের জার্নি হচ্ছে মেট্রোতে যাব নিউ মার্কেট। তো এই জন্য সবাই মিলে রেডি হয়ে বের হয়ে গেছি। মামা, মামি, তারপর সাথে ছিল নানু, আমরা সবাই যাচ্ছি। আর আমাদের সাথে কার ছিল, তাই সেদিন কোনো প্যারা ছিল না। আর সেদিন ছিল শুক্রবার দিন, মানে এই শুক্রবারের আগের শুক্রবারে সম্ভবত ভিডিওটা করা। তো যাই হোক, এই তো আমাদের ট্রেন এখানে দাঁড়িয়ে আছে, সেবা বন্ধ এখন আপাতত। তো কিছুক্ষণ পরই সেবা চালু হয়ে যাবে। আগে নাকি শুক্রবারে মেট্রো চলতো না, এখন আবার শুক্রবার দিনও মেট্রো চলে 3টা থেকে। আর আমার মামার বাসাটাও যেহেতু মেট্রোর খুবই কাছাকাছি, তো খুব বেশি একটা প্যারা হয়নি, খুব তাড়াতাড়ি চলে আসতে পারছি। তো যাই হোক, এই তো মেট্রোতে উঠে বসলাম সবাই, আমরা সিটও পেয়ে গেছি, একদম খালি ছিল। তো এখন সবাই হচ্ছে ফ্রিলি বসতে পারছি, কিন্তু কিছুক্ষণ পর এত পরিমাণ গাদাগাদি হয়েছিল। যাই হোক, মেট্রো থেকে কিন্তু বাহিরের ভিউটা এত বেশি ভালো লাগতেছিল। আমার যেহেতু ফার্স্ট টাইম আমার মেট্রোতে ওঠা, তো আমি খুবই এনজয় করতেছিলাম। আর বিশেষ করে বাহিরের ভিউটা এত বেশি ভালো লাগতেছিল উপর থেকে দেখতে। আর আমি যতক্ষণ মেট্রোতে ছিলাম আমি বাহিরের ভিউটা বারবার দেখতেছিলাম, কারণ ওই দিক থেকে আমি চোখই সরাইতে পারতেছিলাম না। আর যতটুকু সম্ভব আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। যারা যারা মেট্রোতে উঠছেন তারা তো জানেনই মেট্রো থেকে বাহিরের ভিউটা অসম্ভব লেভেলের সুন্দর লাগে, তাই না? যাই হোক, এই তো হচ্ছে এখন আমরা মেট্রো থেকে নেমে গেছি। এই জায়গাটাকে জানি কি বলে আমার মামি বলছিল, কিন্তু এখন আমি ভুলে গেছি। যাই হোক, এই তো এখন হচ্ছে আমরা নেমে গেছি। আমরা এখন নিউ মার্কেট যাব রিক্সা করে। তো মেট্রো থেকে নেমে কিন্তু নিউ মার্কেট যেতে খুব বেশি একটা সময় লাগে না। এই তো হচ্ছে আমরা এখন রিক্সায় উঠে যাব। তারপর আবারও এখানে কার্ড শো করতে হয়, তো এখানে কার্ড শো করছিলাম, কিন্তু আমার যেন বারবার কেন ক্রস আসতেছিল। তো যাই হোক, তারপর আবার রাইট চিহ্ন আসছে। এই তো হচ্ছে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর এই অভিজ্ঞতাটা সত্যিই খুব ভালো লাগছে, যেহেতু ফার্স্ট টাইম, তাই একটু স্মৃতিস্বরূপ রেখে দিলাম। আর মামাদের কার্ডে টাকা শেষ হয়ে গেছে, তাই মামা, মামি আর নানুর কার্ডে টাকা ভরতেছিল। আর আমরা দুইজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের জন্য অপেক্ষা করতেছিলাম, আর ওরা এখনো আসতেছিল না, তাই একটু মজা নিতেছিলাম দুইজন মিলে। যাই হোক, এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি। এই তো হচ্ছে নেমে যাচ্ছি। আর নামার পর এত মজার মজার স্ট্রিট ফুড এইখানে দেখে তো আমার একদম খেতে ইচ্ছা করতেছিল, এত লোভনীয় ছিল সবগুলা জিনিস। আর বিশেষ করে মাশরুমের যে একটা পকোড়া করতেছিল, সেটা দেখে আমার আরো ভীষণ ভালো লাগছে। মানে খুব অল্প টাইম নিয়ে গেছি যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, সেই সুযোগটা নেই। আর বাহিরের খাবার একদম খোলামেলা পরিবেশে কেমন জানি খেতেও তেমন হচ্ছে রুচি লাগতেছিল না, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছিল। যাই হোক, এই যে এই জায়গাটা থেকেই কিন্তু কিছুদিন আগে আমাদের আন্দোলন হয়েছিল। আমার মামি আমাকে দেখাইতেছিল যে এই জায়গাটা থেকে আন্দোলনের শুরু হয়েছিল। তো যেদিন আমরা যাচ্ছিলাম সেদিনও দেখলাম যে এখানে ছোটোখাটো আন্দোলন হচ্ছে, মানে যাওয়ার টাইমে আর কি। তো এখানে আমার মনে হয় প্রতিদিনই আন্দোলন হয়, কারণ মামি বলতেছিল যে এমন কোনো দিন নাই যে আন্দোলন হয় না, প্রায় প্রতিদিনই নাকি এখন এখানে আন্দোলন হয়।
যাই হোক, এই তো হচ্ছে ঢাকা ভার্সিটির ভিতর দিয়ে যাচ্ছি, খুব সুন্দর পরিবেশ। এই জায়গাটা কিছুদিন আগেও খুব বেশি থমথমে ছিল, তাই না? আর এখন মানুষে মানুষে ভর্তি। মানে এই যে এই সাইডেও দেখলাম আরেকটা কি আন্দোলন হচ্ছে, সংবাদ সম্মেলন হচ্ছে, সাংবাদিকরা এখান থেকে সাক্ষাৎকার নিতেছে। আর এই যে আমার জামাই এক রিক্সায়, আমি আর আমার মামি এক রিক্সায়, আর মামা আর নানু হচ্ছে এক রিক্সায়। এখন হচ্ছে আমরা প্রায় নিউ মার্কেটের কাছাকাছি চলে আসছি। আর নিউ মার্কেটে তো এত পরিমাণ জ্যাম, যারা যারা আসছেন তারা তো জানেনই। অনেকদিন পর নিউ মার্কেট গেলাম, এর আগে অনেকবার যাওয়া হয়েছে অনেক কারণে, কিন্তু এবার অনেক দিন পর যাওয়া হইতেছে নিউ মার্কেট। যাই হোক, তারপর হচ্ছে একটা কুকারেজের দোকানে ঢুকলাম। নিউ মার্কেট মূলত গেছিলাম এই কুকারেজের দোকানগুলাতে। তো কি কি কিনলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো এই তো এখান থেকে কেনাকাটা করলাম, কিন্তু এত পরিমাণ ভিড়, আসলে ভিডিও করার আমার তেমন সুযোগই হয়ে ওঠেনি। তার মধ্যে আবার ফোনের চার্জটা হচ্ছে টিপ টিপ করতেছিল। যাই হোক, আমরা ওইখানে কাজ শেষ করে বের হয়ে গেলাম। এখন হচ্ছে আবারও বাসায় চলে আসছি। আর এটা হচ্ছে রাতের ভিউ, রাত হয়ে গেছিল, আবারও হচ্ছে আমরা মেট্রোতে করে চলে আসব। আর এটা হচ্ছে ঢাকা ভার্সিটির ভিতরে। তো ভিউটা বেশ ভালো লাগলো, তাই আপনাদের জন্য একটু ভিডিও করলাম, আর আমার জন্যও একটু ভিডিও করলাম, কারণ আমার দেখতে ভীষণই ভালো লাগতেছিল এই জায়গাটা। আর তাড়াহুড়া করে একটু বের হয়ে গেছি যাতে লাস্ট মেট্রোটা আমরা ধরতে পারি, এজন্যই হচ্ছে বের হওয়া। আর লাস্ট মেট্রোতে ওঠার পর আমার ফোনের চার্জটা একদমই শেষ হয়ে গেছিল। আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।